সর্বপ্রথম পাকিস্তান আমলে যখন লালবাগ মাদ্রাসায় পড়ি, লেখাপড়া করি, তখন কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইকে দেখতাম হাফিজ হুজুর কামরাঙ্গীরচর যাইতেন, হাফিজ হুজুর সহবতে সবসময় বসে থাকতেন। হুজুরের একজন প্রিয় শাগরেদ ছিলেন তিনি, এবং হুজুরে যা বলতেন, সদর শাহ হুজুর রহমতুল্লাহ আলাই যা বলতেন, মানে মুরব্বীর পরামর্শ মতে তিনি চলতেন, এতটুকুই চিনতাম। পরে ৭১ সনে যখন মাদ্রাসাগুলো বন্ধ হয়ে গেল, ২টা বছর ৩ বছর একাধারে বন্ধ ছিল, লালবাগ মাদ্রাসাও মোকাফফল ছিল, তখন আমরা একরকম বেকারই ছিলাম। তখন কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহের বড় সাহেবজাদা হযরত মাওলানা মসিউল্লাহ সাহেব, বড় ছেলে, তিনি মদিনায় থাকেন সবসময়, এখনও মদিনায় আছেন। ওনার সাথে আমার পাকিস্তান আমলে সম্পর্ক ছিল, উনিও লালবাগ মাদ্রাসায় পড়েছেন, যদিও এক জমাতে নয়। তো উনি একদিন কেউ কারোর সাথে সাক্ষাৎ নাই, অনেকেই শহীদ হয়ে গেছেন, তো কীভাবে ঠিকানা নিয়ে উনি খোঁজ করে আমাদের গ্রামের বাড়িতে আসছিলেন ১৯৭২ সালে। তো আসার পরে আমরা দুইজনে একজন আরেকজন ধরে আমরা কান্নায় জড়াইয়ে ধরছি। তো আমাদের বাড়িতে কিছু কয়েকদিন ছিলেন, তারপর ওনার সাথে ওনার আব্বার জন্মভূমি বেলায়েতনগর, পূর্বের নাম ছিল কৃষ্ণপুর না কৃষ্ণনগর, সেইখানটা ওনার এই মুবারক নামের বরকত গ্রামের নাম এখন পাল্টে গেছে বেলায়েতনগর। তো ওখানে একটা নৌকা দিয়ে গিয়েছিলাম, আমার মনে আছে, ওনার বাড়িতে ওনাকে দেখেছি আমি ওখানে গিয়ে। উনি খুবই গুরবতের ভিতরে ছিলেন, খুবই অসচ্ছল অবস্থায় ছিলেন, কিন্তু মুখে হাসি, কোনো অভিযোগ নাই। তো তা উনি যে দারিদ্র অবস্থায় যে মেহমানদারদের করলেন, ওই ইব্রাহিম আলাইহিস সালামের কথা স্মরণ হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম তো প্রথম সবচেয়ে এই পৃথিবীর মেহমান নওয়াজি, যেটা আল্লাহর কাছে খুব বেশি পছন্দনীয়, এই গুণটা ওনার মধ্যে পাইলাম। তারপরে ওনাকে আমি দাওয়াত দিলাম আমাদের শহীদ বাড়িয়া, আমাদের গ্রামের পাশে এক চাঁদপুর এক মাদ্রাসা ছিল, সেই মাদ্রাসায় ওনাকে দাওয়াত দিলাম। ছোট বাচ্চাদেরকে, বয়স্কদেরকে তিনি কোরআন শিক্ষা দিবেন। উনি যেহেতু অবসর ছিলেন, রাজি হয়ে গেছেন। তিনি এক মাস আমাদের পাশের গ্রামে তিনি কোরআন শিক্ষা দিলেন বাচ্চাদেরকে। ওই গ্রামের আশেপাশে ৪-৫ গ্রামের মধ্যে একটা আলোড়ন, নুরানি আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। তখন বাচ্চারা রূপবানের গান গাইত, কিন্তু ওনার এক মাস প্রশিক্ষণের পরে বাচ্চাদের মধ্যে হালে হাদিস কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে মান তাআল্লামাল কুরআন, ওয়া বাচ্চা ছেলে মেয়েরা হাঁটে আর পরে ওই গান বন্ধ হয়ে গেছে। আমি এক মাস ওখানে ছিলাম ওনার সহবতে, ওনার তাহাজ্জুদ গুজার, ওনার কোরআন তেলাওয়াত, ওনার আন্তরিকতা। একটা ঘটনা শুনে সবার চোখে পানি এসে গেছে। বিশাল মাজমার ভিতরে তিনি বলছিলেন, একদিন তিনি গ্রামের বাড়ি থেকে বের হয়ে গেছেন কোরআন শিক্ষার জন্য, একটা গলা ঝোলানো একটা কাপড়ের ব্যাগ নিয়ে। কয়েক মাস তিনি বিভিন্ন জায়গায় কোরআনের খেদমত করছেন, কেউ কোনো হাদিয়া টাদিয়া দেয়নি।
বাড়িতে ছিল গরু, ছোটো বাচ্চারা অনেক। তো উনি ঈদের সময় এসে গেছে, 5-6 মাস কোরআনের খেদমত করে নাকি চাঁদপুর আসছেন, কিন্তু বাড়িতে আসেন না। বাড়িতে গেলে যদি ঈদের সময় ওনার আহলিয়া মাওলানা মসিউল্লাহ আম্মা যদি বলে যে আমার বাচ্চাদের ঈদের কাপড় লাগবে, আমি করতে দেবো, আমার কাছে তো টাকা নেই। পরে আমি যাই না যাই না, কেন সংবাদ পাইছে চাঁদপুর, উনি আসছেন। তারপর তার মামা টামা কয়েকজনে গিয়ে জোর করে বাড়িতে নিয়ে আসছেন, লজ্জা আসে না। তো আসছে পরে ব্যাগটা রেখে পুকুরের পাড়ে দিয়ে নিয়ে ঘুরতেছেন, স্ত্রীর সাথে যাতে দেখা না হয়, মানে দেখা হইলে তো বলবে যে ঈদ এসে গেছে, এদের জন্য বাচ্চা কাচ্চার জন্য একটা ফেরত দিবে। তো উনি বললেন যে আর কতক্ষণ পালায় থাকা যায়। তো ঘরে আসছে পরে উনি আমাকে ঠিক যা কল্পনা করছিলেন তাই আমার একটা বিরাট লম্বা চৌদা দিয়েছেন, এগুলো নিয়ে আসেন। আমি তো হতভম্ব হইয়া তাকিয়ে রয়েছি, কিছুই বলি না। পরে আমার চেহারা দেখে মাওলানা মসিউল্লাহ আম্মা বলতেছেন, আপনি এত চিন্তিত হয়েছেন কেন? আমি টাকা দিতেছি, আপনি এই টাকা দিয়ে ঈদের বাজার করেন। তুমি টাকা কোত্থেকে পাইলা? আমি তো তোমাকে টাকা দিয়ে নাই পাঠাই। এরা ছিল ফৈজুল্লাহ, এরা ছিল ছোটো ছোটো। পরে উনি ওনার স্ত্রী বললেন যে আপনি চলে যাওয়ার পরে আমি একটা কামরাঙ্গের মরিচের গাছ লাগাইছিলাম, এরপরে এই কামরাঙ্গের মরিচটা এত ডালাফালা হয়েছে, ভিক্ষুক মহিলারা আসে ভিক্ষা করতে, এদের কাছে অনেকে বলে দেয় কামরাঙ্গের মরিচ, মরিচ মেয়েরা মহিলারা এগুলি খায়, বিশেষ গর্ভবতী মেয়েরা, তারা শখ করে খায়। ওই পাইকারি দরে ওই ভিক্ষুক মহিলারা ওনার কাছ থেকে কামরাঙ্গি নিয়ে যেতেন, একা না করে একটা, এরা আবার চার আনা করে বিক্রি করতো। এই যে পাইকারি বিক্রি করতেন কি কামরাঙ্গি মরিচের এই লভ্যাংশ দিয়ে এতগুলি টাকা আল্লাহ দিয়েছেন। আপনি চলে যাওয়ার পরে আল্লাহ একটা গাছের ভিতর দিয়ে পুরা পরিবারের রিজিকের ব্যবস্থা করছেন। আপনি চিন্তা করেন কেন? এই ঘটনার পরে সবাই কান্না দিয়েছে, আল্লাহ কি না পারেন, রাজ্জাক তিনি। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহ রিজিকের দায়িত্ব নিয়েছেন। একটা মরিচ গাছে দিয়ে পুরা ফ্যামিলির খরচ দিয়ে অতিরিক্ত টাকাটা উনি দিলেন স্বামীর হাতে যে বাজার করে নিয়ে আসেন। উনি বলেন যে সাথে সাথে আমি চাটি নামাজের চাটি বিছিয়ে সেজদায় পড়ে গেলাম, সেজদায় শুকরে। আল্লাহর কাজ যদি করে আল্লাহ এভাবেই রিজিকের ব্যবস্থা করে। এই তখন থেকে ওনার প্রতি আমার ভক্তি শ্রদ্ধা বেড়ে গেছে। তারপরে তো উনি ওনার ছেলেদের মালিবাগ মাদ্রাসা যখন আমি লেখাপড়া শেষ করলাম, লালবাগ জালালাইন পর্যন্ত পড়লাম, মেশকাত দাওরা পড়ছি পটিয়াতে, এরপরে আর মালিবাগ মাদ্রাসা এসে শুরু করলাম। ফারেক হওয়ার পরে উনি তো আমার খোঁজ খবর রাখতেন, উনি ওনার ছেলেদেরকে এখানে পাঠাইতেন, আমার কাছে পড়ছেন। ওনার তাহাজ্জুদ গুজার, কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় নাই। আর তাহাজ্জুদের সময় যে এভাবে কাঁদতেন মাওলার কাছে, আর একটু অবসর পাইলে কোরআন তেলাওয়াত। আর ওনার বক্তব্য ছিল ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, এই আয়াতে কারিমার উপর আমার 70 বছরের গবেষণা, এই গবেষণা করে পরে আমি আর নোরানি পদ্ধতিটা আল্লাহ আমাকে উপহার দিয়েছেন। ওনার চিন্তাধারাটা ব্যতিক্রমধর্মী চিন্তাধারা, এটা অনেকের মধ্যে নাই, ওনার অনেকেই পড়ায়। ওনার চিন্তাধারা হইল এই, মাদ্রাসায় পড়তে আসে মুসলিম পরিবারের শতকরা 5 জন 6 জন আসে, আর 80-85 জন চলে যায় স্কুলে।
তো স্কুলে যারা চলে যায় তাদেরকে কোরআন কে শিখাবে? তো এদেরকেও যদি কোরআন শিক্ষা দেওয়া হয়, এই জন্য আমার চিন্তা ভাবনা যে সবাই সমস্ত উম্মতের সন্তানরা তারা কোরআন শিখুক। তাই তিনি একটা সিলেবাস করছেন 3 বছরের। আমার এই 3 বছর পরে বাচ্চারা কোরআন সহিশুদ্ধ করে শিখবে, বাংলা ইংরেজি অঙ্ক শিখবে। আর তিনি আল্লামা বিল কালাম এই আয়াতে কারিমার উপর গবেষণা, লেখার উপর খুব জোর দিতেছেন। উনি একটা কথা বলছেন একদিন, আশ্চর্য হয়ে গেলাম, এটা তো কেউ চিন্তা করে না। মাকতাব মানে কি? মাকতাব শব্দের অর্থটাও তো আমাদের ভিতরে নাই, যেখানে লেখা হয় না, কিন্তু লেখা নাই কেন আমাদের? আমি তো বুগদাদি কায়দায় পড়ছি, মানে লেখা টাকার তো কোনো কল্পনাই করতে পারিনি। ওনার এই সিলেবাসটা, ওনার যে নেশাবটা 3 বছরের, আমি উত্তরবঙ্গে শত শত মাদ্রাসায় সফর করে দেখছি এই ছোটো বাচ্চাদের কি আরবি লেখা। এইভাবে সূরা ইয়াসিন ইন্না আতাইনাকাল কাউসার লেখে, তার দাওরা হাদিসের ছেলেরা এত সুন্দর করে লিখতে পারে না। ওনার সাধনা আল্লামা বিল কালামের উপর, ওনার চিন্তাধারা মুস্তাহিদ বলতে হবে আর কি কোরআন শিক্ষার ব্যাপারে তিনি এই জমানার একজন মুস্তাহিদ ছিলেন। আলহামদুলিল্লাহ, এটা তো চলছে হাজার হাজার মাদ্রাসা, আপনারা জানেন তালিমুল কোরআন বোর্ডের অধীনে হাজার হাজার মাদ্রাসা। এখন তো কোনো কোনো এলাকায় শুনছেন কি জানি না, উত্তরবঙ্গে প্রাইমারি স্কুলগুলো খালি হয়ে গেছে, ওনার সিলেবাস এসে পড়ে। টিউনেটের উপরে তারা ধমক খায়, তোমরা কি করো, ছাত্র চলে যায় কেন? তো তারা দেখছে যে গবেষণা করে যায় এখানে, তো তোমরা এইভাবে বাংলা ইংরেজি পড়াও না কেন? তোমার সিলেবাসের পরে স্কুলে যায় গেল ক্লাস 4-এ পড়তে হইলে ভালো সুনামের সাথে তারা বাস করে, মানে লেখা ভালো, পড়া ভালো, আরবির সাথে সাথে বাংলা লেখা এত সুন্দর, আরবি ইংরাজি লেখা এত সুন্দর। আমি আমার বর্তমান মাদ্রাসার মধ্যে এই নোরানি এটা খুলছি, মানুষ অবাক হয়ে গেছে যে এত সুন্দর লেখাপড়া। তো ওনাকে আল্লাহ জাযায়ে খায়ের নসিব করুক, দোয়া করি সবসময়। ওই ওনার সাথে যে ওই ৭২ সনের যে ওই সম্পর্ক, এরপরের থেকে ওনার সাথে আমার ডেইলি সম্পর্ক হয়ে গেল। আমাদের বাড়িতেও, পাশের গ্রাম তো, আমাদের বাড়িতে কয়েকদিন গেছেন। আমি তো সৌভাগ্য যে আমার বাড়িতে ওনার মতো একজন আল্লাহর ওলির কদম পড়েছে। এরপরের দিকে ওনার ছেলেদেরকে আমার কাছে পাঠাইতেন, মালিবাগ পাঠাইতেন, তারা অনেকেই আমার এখানে পড়ছে। আমি নসিহত তো তারা ভাইদেরকে একসাথে পাইলে নসিহত করি, বাইরে আসছে একথা তাদেরকে বলি, ভাইদেরকে একসাথে পাইলে, কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহির সন্তান তোমরা, গর্ববোধ করা উচিত তোমাদের। এমন পিতা সবাই মিলে সবার ভাগ্যে জোটে না।
তোমরা যদি ওনার এই মেহনতটাকে, ওনার যে একটা পরিকল্পনা, ওনার যে একটা নুরানি মিশন, এই মিশনটার সাথে তোমরা যত বেশি জড়ায় থাকবে তত বেশি ইজ্জত সম্মান দুনিয়াতে আখেরাতে তোমরা পাবে, তোমাদের জীবনটাই কামিয়াব হবে। আর যদি এই মিশনের সাথে সম্পর্ক কমাই যাবে, তোমাদের ইজ্জত সম্মানটা কমে যাবে। আরেকটা কথা তাদেরকে বলি, ভাইয়েরা যদি কোনো পরিবারের সন্তানরা যদি মিল মহাব্বত থাকে তাহলে এই পরিবারের উন্নতি হয়, এক এক সিঁড়ি করে করে উপর দিকে চলে যায়। আর যেই ভাই পরিবারের সন্তানদের মধ্যে মিল মহব্বত থাকে না, রেশারেশি ঝগড়া, এই পরিবার এক সিঁড়ি করে নিচে নামে, অধপতনের দিকে যায়। তোমরা মিলেমিশে তোমরা খেদমতটা করে রাখবা। এখনও আছে মাশাআল্লাহ, চলতেছে। তো সবচেয়ে বেশি সুন্দর খেদমত করতেছে মাওলানা ফৈজুল্লাহ, আন্তরিকভাবে কাজটা করতেছে। ওনার আব্বা মাওলানা ফৈজুল্লাহ রাঙ্গামাটি থেকে 100 কিলোমিটার দূরে রঙ্গদু থানা পাহাড়ে একটা মাদ্রাসা করছে। ওইখানে ওই এলাকার মুসলমান যারা নামও আসছে মুসলমান, মহিলা পুরুষ নামাজ রোজা তো কিছুই নাই, তারা মদ খায়। 80 জন শতকরা 80 জন মদ খায় এমন এলাকায়। মাইজভান্ডারের একজন পীর সাহেব যায়, নামাজের কথা কিচ্ছু বলেন না, তারা কিছু হাদিয়া তোহফা সংগ্রহ চাঁদা নিয়ে এসে পড়ে। আর তাদের একটা ধারণা, পীর সাহেবের চাঁদা দিয়েছি আমরা নামাজ রোজ পড়ে সব মাফ হয়ে যাবে। এমন একটা কঠিন জায়গায় সে একটা মাদ্রাসা করছে। ওনার আব্বা থাকতেই ফয়জুল্লাহ সাহেবের নিজে দিয়েছেন 50,000, ওনার স্ত্রীর অলংকার গলার হার বিক্রি করে 50,000 দিয়ে ওখানে একটা ঘরটর উঠাইয়া পড়ছেন। ওনার আব্বারে নিয়ে গেছেন, ওনার আব্বাও 50,000 টাকা দিয়েছেন। দিনের কাজে আমাদের আল্লাহ মাফ করুক, আলেমরা কিছু টাকা পয়সা ব্যয় করতে নিজের টাকা ইয়েটা কম আর কি আমাদের, আল্লাহ মাফ করুক। কিন্তু উনি 50,000 টাকা দিয়েছেন যে এই জায়গাতে একটা মাদ্রাসা হওয়া উচিত। উনি বেশ কিছুদিন ছিলেন ওইখানে, ওনার চেহারাটা ছিল নোরানি, এলাকার লোকেরা ওনাকে দেখে ওনার ভক্ত হয়ে গেছে। ওনার আমল আখলাক কথাবার্তা শুনে মিষ্টি হাসি মুখে কথা বলেন। আসার সময় যেন চলে আসতেছেন, এলাকার মানুষ সব এসে বলতেছেন, হুজুর আমরা গরিব মানুষ, পাহাড়ের পাদদেশে কোনো কিছু ফসল ফসল করি, আজকে 6 মাস যাবৎ বৃষ্টি নাই, আপনি যদি একটু আল্লাহরে বলতেন বৃষ্টির জন্য, আমরা কঠিন সমস্যায় আছি। সাথে সাথে তিনি আকাশের দিকে তাকায় আল্লাহরে বলে, হ্যাঁ মালিক, এই এলাকার মুসলমানদের সন্তানরা নুরানি মাদ্রাসায় পড়তেছে 700-800 ছেলে মেয়ে, এরা কোরআন, তোমার কোরআন সহি শুদ্ধ করে করার পরে এরা তুমি আটকে রাখছো কেন, বৃষ্টি দাও না কেন? সাথে সাথে 10 মিনিটের মধ্যে বৃষ্টি একবার সব ভিজে গেছে এলাকা। তখন তাদের আকিদা বলে, এরা মাইজভান্ডার টানবে, এরা কওমি মাদ্রাসার আলেম, এরা না আসল আলেম, এরা না আসল, আমরা কোথায় গেলাম? এখন কি হয়েছে, এলাকার সব মহিলারা নামাজ পড়ে, বোরকা পরে। এই 12 বছরের ভিতরে আমি সেই মাদ্রাসার মুরব্বী বানাই, আমি মাঝে মাঝে যাই বছরে 2-3 বার, সেখানে আমিও কিছু টাকা পয়সা দেওয়ার চেষ্টা করি এখানে। এইভাবে বিভিন্ন জায়গায় কারি বেলায়েত সাহেবের খেদমত চলতেছে। এখন ওই এলাকার সবাই নুরানি মাদ্রাসার জন্য পাগল এবং সবার মধ্যে একটা পরিবর্তন। আমি গেলে মৌলানা ফৈজুল্লাহ ছিল সে এলাকার বড় হুজুর, তো যখন শুনে যে বড় হুজুরের উস্তাদ আসছে, তখন আমার ইয়াটা বেড়ে যায়, সবাই পানি পড়ার জন্য আসে, ইয়া করার জন্য আসে, আমার নসিহত শুনে।
বিশাল একটা নুরানি বোর্ড, এই গ্রামের নামটা ছিল বৈরাগী বাজার। আমি বিশাল মজলিসে এলাকার নাম দিছি যে এটার বৈরাগী না নুরানি বাজার, মানে সবাই হাত উঠে বলছে আচ্ছা তো নুরানি বাজারই বলবো। এরকম কীর্তি তাদের আছে, তারা এখলাসের সাথে কাজ জারি রাখছে আলহামদুলিল্লাহ। আমি যতটুকু পারি তাদের এই খেদমতের সাথে যতটুকু পারি চেষ্টা করি নিজেকে সম্পৃক্ত করার, আল্লাহ যদি কবুল করেন।